প্রতিবেদনের একাশি নম্বর পৃষ্ঠায় যাই, সেখানে বলা হয়েছে রাজনীতিতে নারীর অংশগ্রহণের প্রতিবন্ধকতা সমূহের মধ্যে উল্লেখিত হয়েছে পারিবারিক বাধা, নারীর গৃহস্থলীর কাজ ও পরিবারের প্রত্যাশা। একজন নারী অবশ্যই তার যোগ্যতার বলে প্রয়োজনের সাপেক্ষে রাজনীতিতে অংশগ্রহণ করার অধিকার রাখেন, কিন্তু তার রাজনীতিতে অংশগ্রহণের সাথে তার পারিবারিক ভূমিকাকে কেন সাংঘর্ষিক হিসেবে দেখা হলো? এটা কি সুস্পষ্টভাবে একজন নারীর মনে পরিবার বিমুখ চিন্তা চেতনা ধারণ করার একটি ষড়যন্ত্র নয়? একই পৃষ্ঠায় বলা হয়েছে রাজনীতিতে প্রবেশ করতে পারলেও পারিবারিক ও সামাজিক দায় দায়িত্ব থেকে রেহাই নেই। কি আশ্চর্য কথা! একজন নারী তার যোগ্যতা বলে রাজনীতিতে প্রবেশ করলো, তাই বলে কি তার কোনো পারিবারিক দায়িত্ব নেই, তার কোনো সামাজিক দায়িত্ব নেই? আমাদেরকে তার পারিবারিক সামাজিক দায়িত্ব থেকে মুক্তি দিয়ে দিতে হবে? ধরে নিলাম একজন নারী রাজনীতিতে অংশগ্রহণ করলেন এবং আমরা তাকে তার পারিবারিক এবং সামাজিক দায় দায়িত্ব থেকে মুক্ত করে দিলাম, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তিনি যে রাজনীতিতে অংশগ্রহণ করলেন, কিছু যোগ্যতা অর্জন করলেন, কার জন্য কাজ করবেন? তিনি তো সমাজের দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন, তিনি তো পরিবারের দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন, তিনি কাজ করবেন কার জন্য?